গতকাল অর্থাৎ ঈদের দিন ভর সন্ধ্যায় ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস ছিল, তবে শহর কলকাতা সন্নিহিত অঞ্চলে এরকম কোনো ঝড় বৃষ্টি দেখা যায়নি সেভাবে। আগামী কয়েকটা দিন তাপমাত্রার পারদ কি আরও চড়বে গত সপ্তাহে যেরকম হয়েছিল, নাকি ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, আজকের পর দেখা যাচ্ছে যে তাপমাত্রার পারদ কিন্তু আবারও চড়তে শুরু করবে এবং আজকে যেরকম দেখা যাচ্ছে যে মিনিমাম কিন্তু টেম্পারেচার 32.3 এবং স্বাভাবিকের থেকে কিন্তু সেটা 3 ডিগ্রি কম যেটা মনে করা হচ্ছে। তবে আজকের পর কিন্তু ক্রমশ তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী সপ্তাহে সাধারণত শুষ্ক তাপমাত্রা আবহাওয়াই থাকবে এবং যেটা দেখা যাচ্ছে যে আজকের পর কিন্তু উত্তরবঙ্গে রীতিমতো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে 5 জেলা, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে যে দেখানো যায় সেক্ষেত্রে আজকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে এবং পশ্চিম বর্ধমানে। কিন্তু অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু সাধারণত শুষ্ক থাকবে। তবে এই বৃষ্টির ফলে যে তাপমাত্রা কমবে এই সমস্ত এলাকায় এমনটা কিন্তু নয়, কার্যত উল্টে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং রোববারে কিন্তু এক ধাক্কা তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি বেড়ে যাবে যেটা মনে করা হচ্ছে। আগামী সপ্তাহে যেরকম একটা শুষ্ক আবহাওয়া, তার পাশাপাশি বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে, এমনকি তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে দক্ষিণের সমস্ত জেলাতে, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, চলতি সপ্তাহে সূর্যের তেমন দেখা না পাওয়া গেলেও কিন্তু তাপমাত্রা পারদ চড়বে আমরা দেখতে পাচ্ছি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ, হয়তো সবাই একটা আশায় বুক বেঁধে রয়েছেন ভর সন্ধ্যায় হয়তো একটা ঝড় বৃষ্টি হবে, তবে সেটা কিন্তু এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। শুক্রবার থেকে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আজ থেকে তাপমাত্রা বাড়বে, হালকা বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ ও বীরভূমে। শনিবার একইভাবে হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। তবে এর ফলে গরম যে কমবে সেরকম কোনো কিন্তু সম্ভাবনা নেই, উল্টে বাড়বে তাপমাত্রা। আর পারদ 40 ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রা। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণের একাধিক জেলায়। রবিবার এক ধাক্কায় তাপমাত্রা বাড়তে পারে 3 থেকে 5 ডিগ্রি। আজকে সর্বনিম্ন তাপমাত্রা 32.3 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম।
আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আবহাওয়াবিদ ডক্টর সুজীব কর। সুজীব বাবু নমস্কার, R Plus নিউজে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার সুজীব বাবু, আমরা সাধারণত এই চৈত্র বৈশাখ মাসটা দেখে থাকি একটা কাল বৈশাখী, মানুষ আশা করে থাকে, মানুষ আশা করে রয়েছে। রোজই সকাল থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, সবাই ভাবছে হয়তো বৃষ্টি হবে, কিন্তু কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলিতে কাল বৈশাখী এখনো পর্যন্ত দেখা দিল না। মেঘলা আকাশ, কিন্তু তাপমাত্রার পারদ ক্রমেই চড়ছে। হঠাৎ এই রকম খামখেয়ালিপনা কেন? বৃষ্টি হব হব করেও হচ্ছে না।
বেসিক্যালি দেখুন, আসলে কলকাতা থেকে যে পরিমাণ হিট রেডিয়েট করছে আর এই সময় বায়ুমণ্ডলে যতটা পরিমাণে জলীয় বাষ্প আছে তাতে মেঘ কনসেন্ট্রেট করতে পারছে না। অর্থাৎ মেঘের ঘনীভবনের জন্য যে পরিমাণ তাপমাত্রা বিকিরিত হওয়া উচিত সেই পরিমাণ তাপমাত্রা বিকিরিত হলেও পুনরায় কলকাতা থেকে আবার নতুন করে তাপমাত্রা বেরিয়ে এসে মেঘের হিটটাকে বাড়াচ্ছে, যার ফলে আলটিমেটলি ঘনীভবন ঘটছে না এবং বৃষ্টিপাত ঘটার মতো পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে না। আমরা বেসিক্যালি এই ঘটনাটাকে বলি আরবান হিট আইল্যান্ড, এবং সেটা অত্যন্ত সক্রিয় অবস্থায় আছে, আর তার ফলেই আলটিমেটলি কিন্তু এই মেঘ আসতে দেরি হওয়া বা বৃষ্টি হতে দেরি হওয়া এই বিষয়টা কিন্তু কন্টিনিউ করছে। এটা এই মুহূর্তে খুব একটা সলভ হওয়ার মতো অবস্থায় নেই, তার কারণ উত্তরোত্তর তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই মুহূর্তে আপেক্ষিকভাবে তাপমাত্রা কিছুটা কম থাকলেও আগামী 2-3 দিনের মধ্যেই কিন্তু তাপমাত্রা অত্যন্ত দ্রুত গতিতে পুনরায় বেড়ে যাবে। ফলে নতুন করে কিন্তু আবার একটা প্রচন্ড হিট ওয়েভের দিকে আমরা ধীরে ধীরে চলে যাব। সুতরাং স্বস্তির অবস্থা এই মুহূর্তে আসছে না এবং এই বছর মনসুন বিলম্বিত হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার কারণ বঙ্গোপসাগরে যে বায়ুচাপের বিন্যাস, তাতে করে আলটিমেটলি বর্ষা আসতে হয়তো অনেকটা দেরি হয়ে যেতে পারে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট আবহাওয়াবিদ ডক্টর সুজীব করের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।